আর আপনারা দেখকেই বহের মধ্যে দারকান দারকান বাজা শুরু হইয়া গেছে। ম্যাডাম এককাল ওষুধ সহ লইয়াছি। এ মতি এ মতি একটু খেন্ত যা দেহি। কি বন্ধু মতি বুঝলাম না তোর কোনো গতি, হনান করিয়া মেলা করছো কমবে। বন্ধু শরীরটা মোর বেশি ভালা না, মোহে নাই খানা দানা হইছে মোর পাতলা পায়খানা। কও কি বন্ধু? হয় বেটা। আরে বেটা মুই তোর বন্ধু মোক্তার, মোর পকড়ে থায় ডাক্তার, তুই লোমার চিন্তা করো বেটা ল দেহি। দূর বন্ধু মজা করিস না, আসলেই মোর ম্যাঙ্গো কাম হইছে। এ বেটা ম্যাঙ্গো কাম হেই আবার কি? ম্যাঙ্গো কাম বোঝো নাই? ম্যাঙ্গোর তো আম আর কামার তো হইলো আশা, এই মিলাইয়া দিলাইয়া হইছে আমাশা। এখন বেটা যাই পরান কাগতি মোর। আরে বেটা মতি বাল বোঝস না কোনো গতি, গ্রামে একটা মাতারি ডাক্তার হইছে, আগুনের জলকানি বেটা, আগুনের জলকানি। এ বেটা ঘটনা সত্যি, তা ল দেহি। হয় বন্ধু আট দেহি বেটা, এক কামে দুই কাম হইব হানে। হয় বন্ধু ডাক্তার ডারে মোরা দেখলাম, ডাক্তারে মগো দেখলো। দশটা বাজে গেল এখনো রুগী আসে না কেন? এ মুজাই যে ম্যাডাম তুমি কি ভালো করে মাইকিং করছিলা? হয় ম্যাডাম। তাই হালে বেল বেজে গেছে দশটা, এখনো তো কোনো রুগী মুগি আসে না, কারণটা কি? আহা ম্যাডাম হবাই দশটা বাজে, কতক্ষণ পরে তো বাঁশ দিয়ে পিটাইও রুগী ঠেয়াই পারবেন না। ও আচ্ছা তাই নাকি, তাহলে তো ভালোই হয়। এ বেটা কোন বাইতে বইছে? ওই দেহি বন্ধু ওই দেহি। এ বেটা ওগাই ডাক্তার আয়। হয় বেটা। বন্ধু ও কি ডাক্তার না আগুনের আত্মা খালি দেখছে আওয়াও কইরা জলে। পরি বন্ধু পরি। আ আ বহে ব্যথা উঠছে বন্ধু, বহে ব্যথা উঠছে। উহু সিরিয়ে গেল বুকটা, সিরিয়ে গেল রে। এ ধরে না কামগো, ধরে না কা, বহে ব্যথা বহে ব্যথা। এ বন্ধু ডাক্তার হালাক করে কি মুগো দেখছে? আয়। হয় বন্ধু হালাক করে আইতে আছে, রোলে থাক রোলে থাক। আহা গো ভাইয়া আপনার কি হইছে? উঠতে গেছে উঠতে গেছে। কি উঠতে গেছে ভাইয়া? আরে আমার এসকে উঠতে গেছে। না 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 থুক্কা মানে আমার বুক দিয়ে ব্যথা উঠতে গেছে। ও ভাইয়া বুঝতে পারছি আমার বুক দিয়ে ব্যথা উঠছে না। হয় ম্যাডাম দ্রুত চিকিৎসা দেন মোরে। এ মাইন্ডার কত বড় সাপাল তোর, তুই আমার ম্যাডামের গলায় হাত দাও। এ আমরা অসুস্থ মানুষ গলায় একটু হাত দিতেই পারে। এ মুজাই তুমি থামো, তুমি একটা কাজ করো ইনজেকশনটা দেয়া নিয়ে আসো। আচ্ছা ভাইয়া আপনার এই ব্যথা কতদিন যাবত? ম্যাডাম কইেন না, এ না ইয়ে খারাইছি পরে ব্যথাটা উঠতে গেছে। আর আপনারা দেখকেই বহের মধ্যে দারকান দারকান বাজা শুরু হয়ে গেছে। ম্যাডাম এককাল ওষুধ সহ লইয়াছি, একেবারে ভালো করছো। এই শোনেন ভাইয়া আপনাকে এখন এই ইনজেকশনটা দিতে হবে। ম্যাডাম ভালো হয়ে গেছে ভালো হয়ে গেছে, সুই লাগবে না, দেখছেন এককালে ফ্রেশ, এককালে কোনো সমস্যা নাই, ব্যথা বুতা সব গেছে গা, তাই মোরা যাই পরবর্তীতে আবার দেখা হইব হানে। দেখছো মুজা ইনজেকশন দেখকেই রুগী ভালো হইয়া যায়। ওরে বন্ধু একই মাইয়া এদের রূপ পরে বেটা বাইয়া। বন্ধু যে পিলি হোক এটারে মোর পড়াইতে হইবে। ওরে বেটা এই সিরা লুঙ্গি মিরা লুঙ্গি বাদ দিয়ে নতুন করে গেটআপ লইয়া হেয়ার পর আবার আইতে হইবে। হয় বন্ধু বিয়ে লাগালা গেটআপ চেঞ্জ করে মোর আবার আমু আয়। হয় দোস্ত হেই এই মুজাই অনেক ক্লান্ত লাগতাছে, চলো লাঞ্চটা সেরে আসি। ম্যাডাম তত্তরিলান মোরও এক্সের ঝোলাই খালি টানে, জম্মের খিদা লাগছে ম্যাডাম। হ্যাঁ চলো। বন্ধু আজকের গেটআপটা কেমন হইছে? বন্ধু এক্সের অস্থির হইছে, আজকের গেটআপ দেখা টাসকি খাইয়া যাইবো ডাক্তারে। লুকটা কেমন হইছে বন্ধু, লুকটা কেমন হইছে? ওরে বন্ধু একশো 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 একশো। তুই কি মনে করো মোর প্রেমে পড়বো? পড়বো মানে উঠটা খাইয়া পড়বো। হয় বেটা আজকের যে গেটআপ লইছি দেখ মনে হরবো নায়ক বালসাল খান। রাইট বন্ধু রাইট। বন্ধু ভাবলই আড়ো ভাবলই আড়ো, আজকে মুই নায়ক পাতলা খানের লাহান আড়া দিছি। মুজাই আজকে রুগীর কি অবস্থা? হ্যাঁ ম্যাডাম কালকের লাহানে রুগী অনেক আইবে, তাহলে তো ভালোই। হো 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 madam how are you? Fine thank you, মুই ভালো, আমি ভালো আছেন? দেখেন দি মোর গেটআপটা কেমন লাগে মোরে, নায়ক বালসাল খানের মতো দেখায়নি? হয় আজকে তোমার হিরো হিরো লাগে। তাই কি সমস্যা তোমার, বসো বইসে বলো। হয় ম্যাডাম আমি বইতে কইছেন না বইয়া কি পারি? না বইলে তো আমি আবার মাইন্ড করবেন। বন্ধু তুই গাছের করে আড্ডা দিয়া বয়। হয় বন্ধু মোর সমস্যাটা তুই খুললে কই। আচ্ছা ভাইয়া বলেন আজকে আবার আপনাদের কি সমস্যা হইছে? এ বন্ধু মোর জানি কি হইছে? ক বলে পাতলা পায়খানা হইছে, পাতলা পায়খানা হইছে। ওই ম্যাডাম মোর পাতলা পায়খানা হইছে। ও আচ্ছা বুঝতে পারছি, কেমন পাতলা পায়খানা? আর কইেন না ম্যাডাম এমন পাতলা পায়খানা হইছে হ্যাঁ দিয়ে আমি কুলি হরতারবেন। সি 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 খাস্তর বেড়া এভাবে কেউ বলে? হয় ম্যাডাম এককালে পাতলা ডাইলের লাহা নাই। আচ্ছা ঠিক আছে ভাইয়া আমি এই ওষুধ লাইকে দিতে আসি, বাড়ি গিয়ে এখন এই ওষুধ খেয়ে নিবেন। বেটা দোস্ত এ দেহি ওষুধ লাইকে দিছে। প্রেম প্রস্তাবটা কি এখন দিয়ে এলাম উনি? না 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 দোস্ত, পরে পরে আবার আমু হনে, আবার আমু হনে, লয় এখন লয়। ম্যাডাম how are you, মোরা এখন যাই হ্যান্ডসাপ। এবারে তো রাসরা দেহি চাইয়ে দাও কেমন করে মাইন্দারের পিএস হইয়া ভাবলয় কে নদী মুদি গেলে গেলে বসবো হনে। এসে আমরা বইয়া রইছো কাহ না কা যাইতে মনে কয় না বন্ধু, বইয়া থাকলে হইবে, মোরও তো যাইতে মনে কয় না। ডাক্তারের বেটা ভাব একটু বেশি। বন্ধু এখন কেমনে পড়ান যায় হেইয়া ক, মোর কিন্তু সহ্য হইতাছে না। বন্ধু পরের বার যাইয়া ডাইরেক্ট হিট করবি, ডাইরেক্ট হিট। ডাইরেক্ট হিট মানে জায়গায় খাড়াইয়া হেইয়ার পর প্রেমের অফারটা দিয়াবি। তাহলে লয় এখনই যাই। না বন্ধু এক ঘন্টা পর, এক ঘন্টা পরে তোরে মুই যা হিগাই দিম তুই হেইয়াই কবি। ওকে বন্ধু ঠিক আছে। হাই ম্যাডাম কি অবস্থা? জি ভালো ভাইয়া। আসসালামু আলাইকুম ম্যাডাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ম্যাডাম কি ওষুধ দিছেন? খাইয়া এককালে কষা হইয়া গেছে, কষা। কি বলো, এক ঘন্টার মধ্যে পাতলা পায়খানা কষা হইয়া গেছে? হয় ম্যাডাম কইেন না, এখন এককালে ডাইল চরচরির লাহান হইয়া গেছে। ডাইল চরচরির লাহান হইছে মানে বুঝলাম না। এবারে ম্যাডাম এদি বোঝে নাই। ওরে বেটা তাহলে বুঝে এক বুঝে এক। ওরে ম্যাডাম এমন শক্ত হইছে, হ্যাঁ ধরি আমের কপাল বাসাইয়া মারলে আমের কপালটাই ফুটোইয়ে দেইবে। এখন ম্যাডাম তত্তরি ওষুধ লাইকিয়া দেন যাতে আবার নরম হয়। ঘন্টাখানি হইছে একদলাও পরে না, পরে হেসে আবার পেট ফুললে মরিয়া যাম। আরে না মরবা না, ওষুধ লাইকিয়া দিতে আসি, এই ওষুধ নিয়ে খাও আবার ঠিক হয়ে যাইবে। এবারে বন্ধু আবার দেখি ওষুধ লাইকিয়া দিছে, কি আর মু প্রেমের প্রস্তাবটা কি দিয়ে আলাম উনি? হয় বন্ধু এখনই হিট করে বো, এখনই হিট করে বো। ওই ম্যাডাম হইছে কি মুই আমের এই যে এইরকম এইরকম লাভ করি মন থেকে ম্যাডাম, মন থেকে। এ উড়িয়াটা তুই কি কও ম্যাডাম রে? এ তোরে সোপার দিয়ে থোতমার কাঠা মাউলইয়া হেলাম। এটা খালি মোর আর ম্যাডামের ব্যাপার। আলার বলারে বুঝি দশ আইটা নিয়ে আইজো। মুদাই ইনজেকশন রেডি হোকা পাশায় মারিয়ে দেই। কত বড় সাহস ও আমার আহে প্রেম প্রস্তাব লইয়া। ম্যাডাম মুই মুদাই থাকতে আমি কোনো চিন্তাই করিয়েন না, মুই থাকতে আমার কোনো ভরসাই নাই।